ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাশেম বশির হাতে তুলে এবার সরাসরি যুদ্ধের ময়দানে নামল ইরান। হুঁশিয়ারি দিচ্ছে, যুদ্ধ যারাই শুরু করুক না কেন এর শেষ করবে তারা। এইবার আর হুমকি নয়, সরাসরি যুদ্ধের ঘোষণা। নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাশেম বশির শুধু একটি প্রযুক্তি নয়, বরং ইরানের পক্ষ থেকে বিশ্বের জন্য এক গর্জন। বারোশো কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম এই নতুন অস্ত্র উন্মোচনের দিনই ইরান নিজেদের অবস্থান আরও শক্তভাবে জানান দিল। আর তা হলো, যদি যুদ্ধ শুরু করে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল, তবে ইরান শুধু প্রতিরোধী নয়, বরং পাল্টা আক্রমণের প্রস্তুতি নিয়ে সতর্ক অবস্থানে বসে আছে। সম্প্রতি ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদেহ রাষ্ট্রীয় টিভিতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এ যুদ্ধ যদি শুরু করে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল, তবে ইরান তাদের স্বার্থ, ঘাঁটি ও সেনাবাহিনীর উপর পাল্টা আঘাত হানবে। শুধু তাই নয়, তিনি জানান, যখন যেখানে প্রয়োজন সেখানেই হামলা করতে প্রস্তুত ইরান। এই বক্তব্য এসেছে এমন এক মুহূর্তে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরান সমর্থিত হুতিদের মিসাইল হামলার প্রতিশোধ নিতে ইরানকে সরাসরি হুমকি দিয়েছেন। সেই ইরান এখন প্রতিরোধ নয়, রয়েছে প্রতিশোধের অবস্থানে। Kazi Ahana, news twenty.